প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনাদের এই পর্বে স্বাগত জানাই। তো এই পর্বের আলোচ্য বিষয় হচ্ছে নতুন দিনের পদধ্বনি, অর্থাৎ রাজনৈতিকভাবে নতুন দিন কি আসছে। তো আমি রাজনীতি নিয়ে সচেতন হয়েছি খুব বেশি দিন হচ্ছে না, তাই আমি ভবিষ্যৎবাণী করার আমার কোনো ক্ষমতা নেই, আমি সেটা স্বীকার করে নিচ্ছি। তবে একটা সুসংবাদ আমার কাছে মনে হয়েছে, একটা সুসংবাদ। আমি আমি চাই যে দেশে নতুন একটা দল অথবা নতুন কয়েকটা দল সামনে আসুক, তারা হচ্ছে রাজনৈতিকভাবে দেশের উন্নয়নের জন্য ভূমিকা রাখুক। তো এই কথাটা এই কারণে বলছি, কারণ হচ্ছে আমার দেশের আজকে হচ্ছে একটা রিপোর্ট এসছে রাজনীতি কলামে আর কি। সেটি হচ্ছে, আমি একটু পড়ে শোনাচ্ছি আপনার আমার দেশের থেকে আর কি। হ্যাঁ, এই যে আমার দেশ, তো এখানে আছে এনসিপির নেতৃত্বে নতুন জোটের ঘোষণা বিকেলে, থাকছে যারা। আচ্ছা, এনসিপির নেতৃত্বে এনসিপির নেতৃত্বে আজ বিকেলে নতুন রাজনৈতিক জোটের ঘোষণা আসছে। জুলাই অভ্যুত্থানের অঙ্গীকার রক্ষা ও নতুন রাজনৈতিক বন্দোবস্ত গঠনে আগ্রহী তিন দল, জাতীয় নাগরিক পার্টি এনসিপি, দুঃখিত, আমার দেশ এবি পার্টি ও রাষ্ট্র সংস্কার আন্দোলন এই জোটে যুক্ত হচ্ছে। আমি এনসিপি আর এবি পার্টি সম্পর্কে কিছুটা ধারণা রাখি, আমি নামটা শুনেছি, আমি এবি পার্টির কয়েকজনের সাথে আমার কথাও হয়েছে, ইনক্লুডিং একটু করে অল্প কিছুক্ষণের জন্য এক মিনিটের মতো এই যে আপনার ব্যারিস্টার ফুয়াদের সাথে হচ্ছে আমার কথা হয়েছিল। খুব সুন্দর করে কথা বলেন তিনি। তো তিনি তার মোটামুটি ভালো কথাবার্তা, খুবই ভালো, তিনি খুব ব্যালেন্সড কথা বলেন। আপনার তারপরে হচ্ছে এলাকার, আমি শুনেছি তিনি এলাকার জন্য, যদিও মানে তিনি নির্বাচিত হননি এই এখনো পর্যন্ত, কিন্তু তিনি এলাকাতে এলাকার উন্নয়নের জন্য নাকি তিনি একশো কোটি টাকা সরকারের কাছ থেকে একশো কোটি টাকার প্রজেক্ট নাকি তিনি তার এলাকায় নিয়ে গেছেন। চিন্তা করে দেখেন, ভালো কাজ করতে চাইলে করা যায় কিন্তু, এবং এই পয়সাগুলো কিন্তু তিনি নিজের পকেট থেকে দেননি, এগুলো হচ্ছে সরকারি সরকারি টাকা। তো আপনার এলাকায় কি লাগবে না লাগবে সেটা তো আপনার বলতে হবে, তাই না? এলাকার সরকার, সরকারের কাছে টাকা আছে, বরাদ্দ আছে, সেখান থেকে সেগুলো আপনার এলাকায় নিতে হবে। সে এখন সরকার তো আর জানে না আপনার এলাকায় কি হচ্ছে অথবা কতটা গুরুত্বপূর্ণ, আপনার কি কি প্রয়োজন, তো সেটি তো বলতে হবে আপনার এলাকার কাউকে না কাউকে বলতে হবে। এখন রাজনৈতিকভাবে যারা আপনার সচেতন তারাই তো এই কাজগুলো করবে। রাজনীতি তো এটাই, এলাকার উন্নয়ন, তাই না? তো এটা হচ্ছে ব্যারিস্টার ফুয়াদ করছেন। তারপরে হচ্ছে এনসিপির কয়েকজন যারা হচ্ছে সামনে আন্দোলন নির্বাচন করবেন, তারাও হচ্ছে এই যে বিভিন্ন কলকাঠি নেড়ে, মানে যেভাবে বলেন আর কি, শুনতে খারাপ শোনালেও তারা হচ্ছে তাদের এলাকায় কিছু অনেক টাকার প্রজেক্ট কিন্তু নিয়ে গেছে, অর্থাৎ কাজ করে দেখিয়ে তারপর হচ্ছে ভোট চাইতে যাবে, এরকম একটা ব্যবস্থা আর কি। অনেকের কাছে এটা খারাপ লেগেছে, খারাপ লাগতেই পারে, কারণ হচ্ছে যে দেশে কোনো কিছু না করেই হচ্ছে মানুষ ভোট ভোট চাইতে যায়, হ্যাঁ, এবং ভোটে জিতে এসে কিছু করে না, সেই দেশে কেউ যদি এরকম ভোটে জেতার জন্য সরকারের আপনার কি বলে প্রকল্পের টাকা যদি আনে, তাদের তো খারাপ লাগতেই পারে। এখন যেটা সেটা যেভাবে করেই দেখেন, যদি জনগণের যদি উপকার হয় তাতে ব্যক্তিগতভাবে আমার কোনো অসুবিধা নেই, বরং এটা আমি মনে করি ভালো যে আপনি কাজ করে দেখালেন, তারপর এসে হচ্ছে তারপর বললেন যে দেখেন আপনার এই যে এলাকার জন্য আমি তো একশো কোটি টাকার অথবা দুইশো কোটি, পাঁচশো কোটি, ছয়শো কোটি টাকার হচ্ছে প্রজেক্ট এনেছি, উন্নয়ন প্রজেক্ট এগুলো হবে, এখানে ঠিকাদার নিয়োগ দেওয়া হয়েছে, কাজ শুরু হয়েছে, আপনারা দেখেন, দেখে তারপর ভোট দিলে অসুবিধাটা কোথায়? আমার ব্যক্তিগতভাবে আমার কিন্তু কোনো মানে এটা নিয়ে কোনো অসুবিধা নাই আর কি। তারপর হচ্ছে এই যে রাষ্ট্র সংস্কার আন্দোলন, আমি দুঃখিত এই দলটার ব্যাপারে হচ্ছে আমার একদম ধারণা নাই আর কি, প্রথম নাম শুনলাম। তো আচ্ছা, আরও বলা হচ্ছে রোববার বিকেল চারটায় ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে সংবাদ সম্মেলনের মাধ্যমে নতুন এই রাজনৈতিক এবং নির্বাচনী ঐক্যজোটের ঘোষণা দেয়া হবে। এতে উপস্থিত থাকবেন এনসিপির আহ্বায়ক Nahid Islam, সদস্য সচিব আক্তার হোসেন, এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু ও সাধারণ সম্পাদক Barrister Asaduzzaman Fuad. এই যে ফুয়াদ, আসাদুজ্জামান ফুয়াদ, মঞ্জুর সম্পর্কে আমার খুব একটা ধারণা নাই, যদিও তিনি এখন দলের প্রধান, ভালো ভালো কথা বলেন, বাট আমার ওনার সম্পর্কে খুব একটা ধারণা নেই। আমি চিনি হচ্ছে আসাদুজ্জামান ফুয়াদকে, খুব ভালো মানুষ, মানে কথাবার্তা শুনে ভালো মনে হয়েছে। তারপর হচ্ছে রাষ্ট্র সংস্কার আন্দোলনের নেতা হাসনাত কাইয়ুম সহ তিন দলের সিনিয়র নেতারা। তো রাষ্ট্র সংস্কার আন্দোলনের এই ভদ্রলোকের ব্যাপারে আমি একদম সত্যি জানি না, আমি জেনে নিব। তবে যেটা মানে আশার ব্যাপার আর কি, যে মানে এখানে যারা নতুন Bangladesh একটা গড়তে চান, একটা সুন্দর একটা Bangladesh, নিয়মতান্ত্রিক একটা Bangladesh, তারপর হচ্ছে আইনের শাসনের Bangladesh, এবং এই যে আপনার জুলাই আন্দোলনের যারা এই বিশ্বাসটাকে মানে নতুন একটা দেশ গঠন হবে এই বিশ্বাসটাকে যারা বুকে ধারণ করেন, জুলাই যোদ্ধাদের দল NCP, তাদের কিছু ভুলচুক হয়েছে, কিন্তু তাদের তো সদিচ্ছা আছে, তাই না? তাদের মধ্যে এবং তাদের আমাদের দেশটাই তো হচ্ছে পচা, কিন্তু কথা হচ্ছে তারা নতুন একটা ব্যবস্থায় যেতে চায়, সুন্দর একটা Bangladesh গড়তে চায়, করতে গিয়ে তাদের তারাও হচ্ছে মানে একদম ইয়াং ছেলেমেয়েরা ছেলেমেয়েরা তো এইসব করছে, তাই না? আমি তো মনে করি আমি আমি মধ্যবয়স্ক মানুষ, আমি গিয়ে হচ্ছে এর চেয়ে ভালো কিছু করতে পারবো, আমি হয়তো একই ভুলগুলো করতাম, সেজন্য আমি হচ্ছে তাদের ভুলগুলো না আমি একটু একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার চেষ্টা করি, কারণ এরা তো মারাও যেতে পারতো, তাই না, জুলাই আন্দোলনে গত বছরে, কিন্তু তারা হচ্ছে ভাগ্যক্রমে বেঁচে গেছে এবং সুন্দর নতুন একটা দল করেছে। আমরা আমাদের স্বাগত জানাতে তো আমাদের অসুবিধা নাই। আচ্ছা, বাকিটা একটু পড়ে শোনাই। সেটা হচ্ছে আপ Bangladesh ও গণ অধিকার পরিষদকে জোটে অন্তর্ভুক্ত করার উদ্যোগ থাকলেও শেষ পর্যন্ত তাদের বাদ দিয়ে জোট ঘোষণা হতে যাচ্ছে। আচ্ছা যাক, এই যে আবার এখানে আপনার গণ অধিকার পরিষদের এই যে নুরু, নুরু কিন্তু খুব কালার্ড একজন মানুষ, সে অনেক মিথ্যা কথা বলেছে, তারপর হচ্ছে আপনার তার ট্র্যাক রেকর্ড পরে পরে কিন্তু খারাপ হয়ে গেছে আর কি। আর শেখ হাসিনাকে তো মাটা ডেকে হচ্ছে একাকার অবস্থা আর কি। হ্যাঁ আচ্ছা, তো দুপুরে এনসিপির মিডিয়া সেলের সম্পাদক মুশফিকুস সালেহিন সাংবাদিকদের জানান, জুলাই অভ্যুত্থানের অঙ্গীকার রক্ষা এই যে ও নতুন রাজনৈতিক বন্দোবস্ত গঠনে আগ্রহীদের নিয়ে এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হবে। এটাকে আমি হচ্ছে আমি আচ্ছা খবরটা শেষ আর কি, হ্যাঁ শেষ। তো এটাকে নিয়ে হচ্ছে আমি খুবই আশাবাদী আর কি, অন্তত অনেক অনেক ভালো লাগলো, একটু আগে দেখলাম মাত্র, তাই ভাবলাম হচ্ছে ভিডিওটা তৈরি করে ফেলি। তো এটাই চাচ্ছিলাম যে নতুন যারা তাদের মধ্যে একটা জোট হোক, এবং তারা হয়তো প্রথম দিকে এতটা পাওয়ারফুল থাকবে না। মনে করুন এই যে একসময়, এখন তো ধরুন জামাত বিরোধী, কমপক্ষে বিরোধী বিরোধী দল হতে যাচ্ছে, সেখানে এনসিপি এবং এই যে এই যে নতুন একটা যে একটা ঐক্য হতে যাচ্ছে, একটা একটা জোট হতে যাচ্ছে এনসিপি, এবি এবং রাষ্ট্র সংস্কার আন্দোলন, এই পার্টিগুলোর যে জোট, এটা হচ্ছে সেই নতুন দিনের হচ্ছে একটা একটা চিহ্ন আর কি, নতুন দিনের একটা আশা। এটাই চাচ্ছিলাম আমি যে এনসিপি বিএনপির সাথে না যাক, মানে যখনই কথা হচ্ছিল যে মানে এনসিপি বিএনপির সাথে সিটের ব্যাপারে হচ্ছে তারা মানে আপনার দর কষাকষি করছে, শুনে খুবই খারাপ লেগেছিল। ভেবেছিলাম অন্তত জামাতের সাথে যাক, কিন্তু বিএনপির সাথে গিয়ে এই যে টানা হেঁচড়া, এটা কিন্তু আমার একদম পছন্দ হয়নি। এবং শেষ পর্যন্ত তারা যে যায়নি তাতে হচ্ছে আমি খুশি। এবি পার্টিও যে যায়নি বিএনপির সাথে, তাতে আমি খুশি। দেখুন এই যে এই সামনের নির্বাচনে যে জিততে হবে, অথবা এই যে আগামী দশ বছরের ভিতরে, আগামী দুইটা নির্বাচনের ভিতরে যে আপনাদের জিতে ক্ষমতায় যেতে হবে, যে কোনো কোনো যে কোনো একটা পথে আপনাদের আপনারা ক্ষমতায় যাবেন, সেটা সেটা আপনাদের কাছে আশাও করি না, চাইও না। এবং আপনারা যদি সেভাবে যদি আপনাদের এই যে এইসব দলগুলোর কথা বলছি আর কি, দলের নেতৃত্ব নেতৃত্বে নেতৃত্বে যারা আছেন তারা, তাদের কাছে আমার কথাটা হচ্ছে, আমার মতামতটা হচ্ছে, দরকার নাই আপনাদের। আপনারা আমাদের মনে মনে হচ্ছে আপনাদের এই যে আমাদের মনে যে নির্বাচনী এলাকা, সেখানে আপনারা জিতে গেছেন অলরেডি, ইতিমধ্যে আপনারা জিতে গেছেন। ভালো ভালোই ভালোই হচ্ছে, একটা জোট হচ্ছে, এটাই তো আনন্দের, তাই না? এটাই চাই আপনাদের কাছে, ভালোটা করেন, ভালোটা করেন। কিছু ভুল আপনাদের হবে, অসুবিধা নেই, ক্ষমা করে দিব, ক্ষমা করে দিব।
যেই দেশে হচ্ছে ঠক বাঁচতে গাঁ উজাড়, সেখানে যদি কয়েকটা আপনারা দোষ করেন আমরা মন থেকে ক্ষমা করে দেব, বিশ্বাস করেন। তো এইভাবে দশ বছর বিশ বছর পরের কথা চিন্তা করে হচ্ছে এখন থেকে হচ্ছে নির্বাচন আন্দোলন করেন, এখন থেকেই হচ্ছে আপনারা দলগুলো গঠন করেন, গোছান। আমাদেরকে একটা ভালো একটা রাজনৈতিক দল দলকে সাপোর্ট করার জন্য একটা আমাদের সুযোগ একটা দেন। আমাদেরকে তো আমরা আমরা তো ভালো একটা দলের জন্য আমরা বসে আছি, ভালো একটা জোটের জন্য তো আমরা বসে আছি। অনেকে জামাতকে পছন্দ করেন না, তাদের তাদেরকে তো একটা আশ্রয় দিতে হবে। এই যে আপনারা আশ্রয় হচ্ছেন এবং এক থাকেন, আপনারা আপনারা এক থাকেন, এতটুকুই চাই। একদিন ক্ষমতায় যাবেন ইনশাল্লাহ, একদিন ক্ষমতায় যাবেন, ভোটের অধিকার তো আসবে, ফিরে আসবে, যেভাবে হোক একদিন ফিরে আসবে Bangladesh এ, সেদিন আপনারা যাবেন। কিন্তু তার আগে আমাদের মনে যে একটা আসন আছে, প্রত্যেকটা নাগরিকের মনে যে এক একটা আসন আছে, প্রত্যেকটা আসনে কিন্তু আপনারা জিতে গিয়েছেন এবং ধন্যবাদ আপনাদের, আপনারা যে এই জোটটা করতে করছেন। তো এই এই সুখবরটা এই সুখবরটা নিয়ে, এই সুখবরের আনন্দ নিয়ে এই পর্ব থেকে বিদায় নিচ্ছি। আগামী পর্বে আবার দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।